তো হেই গাইস, আমি এখন আছি ঢাকায়। আজকে সকাল এগারোটার দিকে ঢাকায় আসছি। তো এরকম সিচুয়েশানে জীবনেও পড়ি নাই, ঢাকাতে এরকম বিপদে জীবনেও পড়ি নাই। তো জীবনের প্রথম আজকে দিনের বেলায় জার্নি করলাম, এত পরিমাণ কষ্ট। প্রায় সকাল এগারোটার দিকে বাসে উঠছি আর রাত মানে সন্ধ্যা ছয়টার দিকে এখানে নামছি। তারপর অফিসে কালকে যেহেতু আমার ডেলিগেট ইন্টারভিউ, এই জন্য মানে ঢাকায় আসছি। তো অফিসে যেগুলো কাগজ জমা দেওয়া দরকার আমি দিছি, দিয়ে রুমে এসে রান্না বান্না করে খাইয়ে একটু যে আরামে ঘুমাবো, ঘুমানোর কোনো উপায় নাই গাইস। এই যে নাক ডাকতেছে একজন, এত পরিমাণ নাক ডাকতেছে। আমি একটু যে ঘুমাবো, সারাদিন জার্নি করে এত কষ্টের মধ্যে যে একটু ঘুমাবো, ঘুমানোর সুযোগ নাই গাইস। মানে আমি একে তো জার্নি শরীর, তারপর কালকে ডেলিগেট ইন্টারভিউ আছে, এটা তো মানে মাথা একদম কি বলবো খারাপ হয়ে আছে। তো রাতে একটু ঘুমাবো, এত পরিমাণ নাক ডাকতেছে যে আপনারা মানে আমি কথা বলার পাশাপাশি আপনারা বুঝতে পারছেন। এই যে এই পাশে একজন ওই ভাই যে এত পরিমাণে নাক ডাকতেছে কি বলবো। তো একসাথে আমরা হলো চারজন না পাঁচজন ইন্টারভিউ দিব, দুইজন দুই তিন দুইজন মনে হয় রাশিয়াতে যাবে আর আমরা দুইজন আলাদা এক জায়গায় যাব। তো কোথায় যাবো এই জীবনের প্রথম এরকম বিপদে পড়ছে গাইস। এক এক নম্বর ভুল হলো যে আমি রাতে না এসে দিনে জার্নি করছি, মানে আমার খুব চাপ দিচ্ছে জন্য দিনে এসে খুব বড় ভুল করছি। আর দুই নম্বর হলো যে এখানে আসার আগে ওই ভাইকে জিজ্ঞাসা করা উচিত ছিল, এত পরিমাণে নাক ডাকে। প্রচুর বিপদে আছি গাইস, জীবনের প্রথম এরকম ঢাকা শহরে এসে বিপদে পড়লাম। তো সবাই ভালো থাকবেন, টাটা।